না, গাড়ি তো তুলে নিয়েছে। আমি ময়াল থেকে আসছি। আমরা ক্ষীরপাই। হ্যাঁ, 15 মিনিট। না। আমার নাম দেবস্মিতা পাখিরা। না, মামা বাড়ি আসছি।
একদিকে লোকসভা ভোট আর অন্যদিকে বিজেপির জনসভা, পথযাত্রীরা ভোগান্তির মুখে। জানা গেছে, আগামীকাল লোকসভা ভোট আছে পূর্ব বর্ধমানে। অন্যদিকে আজ রবিবার আরামবাগ লোকসভায় জনসভা করতে আসছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সেই কারণেই আরামবাগ বাসস্ট্যান্ডে বাসের সংখ্যা অনেক কম। বাস যাত্রীরা দুর্ভোগে পড়েছেন। বাসেতে দেখা গেল যাত্রীদেরকে উঠতে জীবনের ঝুঁকি নিয়ে বাসে প্রায় ছাদে বাম্পারের সমান। এ বিষয়ে বাস যাত্রীরা সহ অন্যান্যরা কি জানাচ্ছেন, বিস্তারিত রইল আপনাদের জন্য নিউজ Bangla Disha.
Bardhaman ভোটের জন্য, কালকে ভোট আছে বর্ধমান। কি করব? আমি এই ইয়ে থেকে, ওই জায়গাটার নামটা ভুলে যাচ্ছি, আমি নতুন কাজে এসেছি এখানে। বর্ধমান যাব। আর মুক্তি মুখার্জি।
হ্যাঁ, গাড়ি চলছে, লাইনে টুকটাক আছে, কিন্তু লাইনটা একবার অফ হয়নি। আজকে বিজেপির জনসভা আছে তো, ওর জন্যে গাড়ি কিছু কেমন নিয়েছে, কিছু কেমন চলছে। আমার নাম লক্ষ্মী, এই গাড়ির ড্রাইভার।
হ্যাঁ, প্রচুর কম চলছে গাড়ি। এক হচ্ছে বর্ধমানে ভোট আছে, তার জন্য ইলেকশনে পুলিশের ইয়েতে গাড়ি নিয়ে নিচ্ছে ইলেকশনের জন্য।
দাঁড়াচ্ছি।
প্লাস আজকে আবার মিটিং আছে, তার জন্য গাড়ি নিয়েছে। ওই আমাদের বিজেপির মিটিং আছে। ও যাত্রী তো গাড়ি পাচ্ছে না তো। আমি আগে বাস চালাতাম, এখন বাস স্ট্যান্ডেই থাকি।
এই মেজারমেন্ট করে বাস স্ট্যান্ডে।
আমার নাম তারাশঙ্কর ঘোষ।
চাপাডাঙ্গা। না, পাচ্ছি না। দামঘোষা থেকে। ওই চাপাডাঙ্গা থেকে যাবো, নস্করপুর যাবো। এখানে এই যে এই বেশি নয়, 15 মিনিটের মতো। না, এখন তো পাচ্ছি না তো। না, বলতে পারবো না। তনুশ্রী দাস।
টাউন, চন্দ্রকোনা টাউন যাব। এই তো একটু আগে নামলো। না, গাড়ি পায় না। আমরা শিয়ারা বাজার থেকে আসছি।
সেটা কি করে জানবো? আমরা তো এদিকে আসিনি তো। এই মেয়ের ঘর গেলাম, এই ওখান থেকে আসছি ট্রেনে ধরে। এবারে ট্রেন থেকে নেমে বাসটা পেয়েছি, বাস থেকে নেমে এই চন্দ্রকোনা টাউন গাড়ি খুঁজছি, পাই না। আদরি কিছু।
বর্ধমান। না, গাড়ি পাচ্ছে না, 1.5 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে। এই ভোটের জন্য বলছে সবাই। হ্যাঁ, বলতে পারবো না, এখন তো বলছে বাস সকাল থেকে চলছে না সেরকম। আমার নাম হচ্ছে মুস্তাক শেখ। যাব বর্ধমান। আমি আসছি আপনার কামারপুকুর থেকে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।